Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা দ্বিতীয় সেমিস্টারে সংস্কৃত বিষয়ের পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা মূলত তোমাদের যে সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ বা টেক্সট বা পাঠ্য, গল্প, কবিতা এবং নাটক অংশ রয়েছে সেই তিনটে অংশ থেকে গুরুত্বপূর্ণ এবছরের জন্য প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। সবার প্রথমেই বলবো, যেহেতু তোমরা নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চলেছ এবং ইলেভেনের প্রশ্নপত্র তোমাদের স্কুলের স্যার ম্যাডামরাই করতে চলেছে, সেক্ষেত্রে সর্বপ্রথম যে প্রশ্নগুলো বা সাজেশন যদি পড়তে হয় তাহলে তোমাদের কিন্তু তোমাদের স্যার ম্যাডাম যা প্রশ্ন তোমাদের পড়তে বলেছে সেটাই কিন্তু সবার আগে তোমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন হবে। তাছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকেই যাচ্ছে যেগুলো তোমাদের অবশ্যই তৈরি করতে হবে সবার আগে। এবং আজকে আমি যে তোমাদের প্রশ্নগুলো দিতে চলেছি সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সেই পরীক্ষাকে বেস করেই হতে চলেছে, যা তোমাদের অবশ্যই কিন্তু দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত পরীক্ষায় হেল্প করবে। তোমাদের তিনটে টেক্সট অংশ রয়েছে, গল্পাংশ, পদ্যাংশ এবং নাট্যাংশ। গল্পাংশের ক্ষেত্রে তোমাদের প্রথমে পড়তে হচ্ছে পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস রচিত প্রতিজ্ঞা সাধনম। দ্বিতীয় অংশে পদ্যাংশতে তোমাদের পড়তে হচ্ছে মহর্ষি চরক বিরচিত ঋতুচর্যা এবং তৃতীয় অংশে পড়তে হচ্ছে মহাকবি ভাস বিরচিত কর্ণভারম রূপকের অংশ দানবীর কর্ণ নামক নাট্যাংশ। এই তিনটে অংশের মধ্যে থেকে প্রথমে যে গল্পাংশ রয়েছে সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে। সেক্ষেত্রে আমার একটাই সাজেশন হবে যে তোমরা কিন্তু একটা প্রশ্ন পড়লেই দেখবে অনেকগুলো প্রশ্ন আপনা আপনি তৈরি হয়ে যাচ্ছে। তার প্রথমে তোমাদের কি করতে হবে, তার জন্য অবশ্যই তোমাদের যে টেক্সট অংশ রয়েছে টেক্সট অংশটাকে খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে এবং তার বিষয়বস্তু, কে কোন উক্তি করেছে প্রত্যেকটা ভালো করে জেনে নিতে হবে। এছাড়াও যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে, দেখো প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশটির নামকরণের সার্থকতা এবং বিষয়বস্তু, অবশ্যই এই দুটো অংশ তোমরা কিন্তু সহায়িকা দেখে পড়ে যাবে। এরপর দেখো দু নম্বরে যে আমি প্রশ্নটা রেখেছি সেই প্রশ্নটা কিন্তু বহুভাবে ঘুরিয়ে আসতে পারে এবং এখান থেকে এই ধরনের একটা প্রশ্ন এবছর কিন্তু যে কোনো স্কুলে তোমাদের বহু স্কুলে আসার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দ্বিতীয় প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করবে। প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে প্রকৃতির যে রূপ বর্ণিত হয়েছে তার একটি চিত্ররূপ অঙ্কন করো। অর্থাৎ আমরা গল্পের মধ্যিখানেই যে একটা চিত্ররূপ পাচ্ছি প্রকৃতির, যেখানে একটা সন্ধ্যাকালীন ঝঞ্ঝাপূর্ণ রাত্রির বর্ণনা দিয়েছেন কবি, সেইটা কিন্তু বর্ণনা করতে হবে। অথবা প্রশ্নটা ঘুরিয়ে দেখো দিতে পারে যে প্রতিজ্ঞা সাধনাম গল্পাংশে সায়ং সন্ধ্যার বর্ণনা দাও, একই প্রশ্ন। আবারও প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে এভাবে যে প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে বর্ণিত প্রাকৃতিক প্রতিকূলতার পরিচয় দাও। অথবা একটা কোট লাইন তুলেও কিন্তু প্রশ্নটা দিতে পারে, কোনটা? তাবৎ অকস্মাৎ উত্থিত মহান ঝঞ্ঝাবত।
কখন ঝঞ্ঝাবাত উত্থিত হয়েছিল? ঝঞ্ঝাবাত কালের প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা দাও। অথবা একইভাবে প্রশ্নটা এভাবে দিতে পারে যে ঝঞ্ঝা বাতাস কবলিত পার্বত্য ভূমির পরিচয় দাও। তাহলে এই প্রশ্নটা তোমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বে যে সন্ধ্যাকালীন যে একটা ঝড়ঝঞ্ঝাপূর্ণ আবহাওয়া প্রতিজ্ঞা সাধনামের দ্বিতীয় অংশে বর্ণিত হয়েছে সেটা বর্ণনা করো, এটা দেখবে। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমরা দেখবে, দেখো প্রতিজ্ঞা সাধনাম গল্পে কার কোথায় যাত্রার কথা বলা হয়েছে, খুব ইম্পর্টেন্ট। কাহিনীর নায়কের চরিত্র, অর্থাৎ আমরা এখানে দেখছি যে রঘুবীর সিংহ যে সিংহদুর্গ থেকে তরুণ তোরণ দুর্গের দিকে আর শিবরাজের অর্থাৎ শিবাজির এক বিশেষ গুপ্ত অনুচর যে কিনা তার চিঠি বা পত্র নিয়ে সিংহদুর্গ থেকে তোরণ দুর্গের দিকে এগিয়ে যাচ্ছে, সেই যে চরিত্র বা সেই যে বালক চরিত্র রঘুবীর সিংহ, তার চরিত্র বিশ্লেষণ করতে দিতে পারে। অথবা প্রশ্নটা এভাবে একটু ঘুরিয়ে দিতে পারে যে শিববীরের অনুচরের পরিচয় দিয়ে তার দৈহিক গঠন ও সাজসজ্জার পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা দিতে পারে সিংহদুর্গা তস্যৈব পত্র চাদায় তোরণদুর্গং প্রয়াতি, কে কোথা থেকে তোরণদুর্গে গিয়েছিল তার সম্পর্কে লেখক কি বলেছেন বা তার সম্পর্কে সংক্ষেপে লেখো। অথবা ঘুরিয়ে প্রশ্নটা এভাবে দিতে পারে, বলতে পারে গৌর যুবা হয়ন পর্বত শ্রেণীর পর্যুপরি গচ্ছতি স্ম, উল্লিখিত যুবকের শারীরিক অবস্থার বর্ণনা দাও, তার এই যাওয়ার উদ্দেশ্য কি, খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা। চতুর্থ প্রশ্ন দেখো পড়বে, প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে কার প্রতিজ্ঞার কথা বলা হয়েছে, তিনি কিভাবে প্রতিজ্ঞা সাধন করেছিলেন। অথবা এটার যে একেবারে শেষ দিকের একটা খুব গুরুত্বপূর্ণ কোটলাইন রয়েছে, দেহং বা পাতয়েয়ম কার্যং বা সাধয়েয়ম, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং শেষের জন্য দেখে রাখবে পাঠ্য প্রতিজ্ঞা সাধনাম গল্পানুসারে লেখকের রচনাশৈলী বিশ্লেষণ করো বা বর্ণনা করো। এই গেল প্রতিজ্ঞা সাধনাম অংশ থেকে তোমরা সর্বমোট পাঁচটা প্রশ্ন রেডি করছো। এরপর চলে আসবো মহর্ষি চরক বিরচিত ঋতুচর্যা। এখান থেকে কিন্তু তোমাদের একটু বিশেষ ডিটেল সহকারে পড়তে হবে। প্রথম প্রশ্ন দেখো বলছে ঋতুচর্যা পাঠ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা ঋতুচর্যা পাঠ্যাংশের বিষয়বস্তু আলোচনা করো। এখানে বিষয়বস্তু বলতে কিন্তু তোমাদের যে ছটা ঋতু, একদম শিশির ঋতু থেকে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, প্রত্যেকটা ঋতুর যে গ্রহণীয় এবং বর্জনীয় বিষয় বলেছে সেই প্রত্যেকটা কিন্তু এখানে লিখতে হবে, অর্থাৎ বিষয়বস্তু উল্লেখ করে দিলে। তিন দাগের প্রশ্ন বলছে ঋতুচর্যা অনুসারে আদানকাল, আদানকাল বলতে কোন কাল তিনটিকে বোঝানো হয়েছে? শিশির, বসন্ত এবং গ্রীষ্ম, এই তিনটে ঋতুরগুলির খাদ্যাভ্যাস বর্ণনা করো। অর্থাৎ এই তিনটে ঋতুতে আমরা কোন কোন খাদ্যাভ্যাস বর্জন করব, কোন কোন খাদ্যাভ্যাস গ্রহণ করব, এগুলো সবটা বিশ্লেষণ করতে হবে আদানকাল বললে।
এরপর লিখতে পারো বা এরপর পড়তে পারো তোমরা, শারীরিক ব্যাধিগুলির ওপর ঋতুচর্যার প্রভাব আলোচনা করো এবং প্রতিটি ঋতুর দিনচর্যা অর্থাৎ গ্রহণীয় এবং বর্জনীয় বিষয়, শিশির ঋতুর, হেমন্ত ঋতুর, বসন্ত, গ্রীষ্মের প্রত্যেকটা ঋতুর যে গ্রহণীয় এবং বর্জনীয় বিষয় বলেছে দিনচর্যা খুব ভালো করে দেবে। যে কোনো একটা কিন্তু ঋতু আলাদাভাবে তুলে দিতে পারে অথবা সামগ্রিকভাবে বলতে পারে যে ঋতুচর্যা পাঠ্যাংশের বিষয়বস্তু আলোচনা করো। এরপর তোমাদের রয়েছে মহাকবি ভাস রচিত কর্ণভারম রূপকের অংশ দানবীর কর্ণ নামক নাট্যাংশ। দেখো নাটকটা তুলনামূলকভাবে অনেকটাই বড়, সেক্ষেত্রে এই অংশ থেকে তোমাদের কিন্তু বিশেষভাবে কয়েকটা প্রশ্ন একটু বলা যেতে পারে বেশি করেই পড়তে হবে। সেক্ষেত্রে তোমরা মোটামুটিভাবে আট থেকে দশটা প্রশ্ন কিন্তু অবশ্যই তৈরি রাখবে। প্রথম প্রশ্ন দেখা বলছে দানবীর কর্ণ নাট্যাংশটির নামকরণের তাৎপর্য অথবা সারসংক্ষেপ, এটা দেখবে। খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য কর্ণ চরিত্র এবং শক্র বা দেবরাজ ইন্দ্র চরিত্র খুব ভালো করে দেখে রাখবে। এরপর কর্ণ ও ইন্দ্রের মধ্যে কাকে শ্রেষ্ঠ বলে মনে হয় এবং কেন। এরপর একটা কোট লাইন তুলে অবশ্যই দিতে পারে, খুব ইম্পর্টেন্ট। একেবারে আমরা নাট্যাংশের শুরুতেই যেটা পাচ্ছি সেটা হচ্ছে ভো কর্ণ মহত্তরং ভিক্ষাং যাচে। মহত্তরং পদটির তাৎপর্য কি, কে কাকে কথা বলেছে, ভিক্ষাটি মহত্তর ছিল কেন, এটা দেখবে। পাঁচ দাগের প্রশ্নে বলছে দানবীর কর্ণ পাঠ্যাংশটিতে কর্ণের যে বিপুল সম্পত্তি বা সম্পদের কথা বলা হয়েছে তার বর্ণনা দাও। অথবা প্রশ্নটা এভাবে ঘুরিয়ে দিতে পারে যে ভিক্ষার্থীর প্রার্থনা পূরণের জন্য কর্ণ কি কি দিতে চেয়েছিলেন। এরপরে প্রশ্ন দেখো বলছে ছ দাগের বঞ্চিত খলু ভবান উক্তিটির বক্তাকে, এখানে ভবান বলতে কাকে বোঝানো হয়েছে, তিনি কি সত্যিই বঞ্চিত হয়েছিলেন? পরবর্তীতে আবার একটা ডিফারেন্ট পার্সপেক্টিভে প্রশ্নটা আসতে পারে যে শক্র খলু ময়া বঞ্চিত উক্তিটির বক্তাকে, কোন প্রসঙ্গে তিনি এই উক্তিটি করেছেন ব্যাখ্যা করো। আট দাগের প্রশ্নে বলছে বিমলার নামও শক্তিরিয়ং প্রতিগৃহ্যতাম, কে কাকে কথা বলেছেন, কে কি জন্য এটি দান করতে চেয়েছিলেন ব্যাখ্যা করো। ন দাগের প্রশ্ন দেখা বলছে হুতং চ দত্তং চ তথৈব তিষ্ঠতি, তাৎপর্য বিশ্লেষণ করো। দশ দাগের প্রশ্ন বলছে শিক্ষা ক্ষয়ং গচ্ছতি কালপর্যায়াত, কে এই কথা বলেছিলেন, বক্তব্যটির অর্থ পরিস্ফুট করো। এবং এগারো দাগের প্রশ্নে বলছে শক্র এবং কর্ণের মধ্যেকার যে কথোপকথন সারা নাটক জুড়ে বর্ণনা হয়েছে সেটা বিশ্লেষণ করো বা বর্ণনা করো। এবং লাস্ট প্রশ্নটা তো আগে দেওয়াই হয়েছে। মোটামুটিভাবে এই এগারোটা প্রশ্ন কিন্তু তোমরা নাট্যাংশ থেকে অর্থাৎ দানবীর কর্ণ অংশ থেকে অবশ্যই ভালো করে দেখে রাখবে, তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে থেকে তোমরা একটা কমন পাওয়ার সম্ভাবনা পেতে পারো। এছাড়াও তোমাদের এর মধ্যে থেকে কোনো প্রশ্ন তোমাদের স্যার ম্যাডামরা তোমাদের স্কুলে বলেছেন কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এই প্রশ্নগুলো তোমাদের যদি তৈরি থাকে তাহলেও কিন্তু কমেন্ট করে জানাবে যে স্যার আমাদের কিন্তু এই প্রশ্নগুলো তৈরি আছে। তাহলে আবার আমরা আলোচনা করব পরবর্তীকালে তোমাদের প্রশ্নপত্র নিয়ে বিভিন্ন রকমের, এবং তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনের সংস্কৃত নিয়েও কিন্তু এই চ্যানেলে তোমরা একেবারে আলোচনা পাবে, মূল টেক্সট পাঠ আলোচনা সম্পূর্ণরূপে। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।